আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
ও ইহা সে চলা গয়া হে অর্থ সে এখান থেকে চলে গেছে। ও অর্থ সে, ইহা অর্থ এখান, সে অর্থ থেকে, চলা অর্থ চলে, গেয়া হে অর্থ গেছে। ও ইহা সে চলা গয়া হে অর্থ সে এখান থেকে চলে গেছে। মে খানা খাকার কাম পে যাউঙ্গা অর্থ আমি খাবার খেয়ে কাজে যাব। মে অর্থ আমি, খানা অর্থ খাবার, খাকার অর্থ খেয়ে, কাম পে অর্থ কাজে, যাউঙ্গা অর্থ যাব। মে খানা খাকার কাম পে যাউঙ্গা অর্থ আমি খাবার খেয়ে কাজে যাব। মে ট্রেন নেহি পাকার সাকা অর্থ আমি ট্রেন ধরতে পারি নাই। মে অর্থ আমি, ট্রেন অর্থ ট্রেন, নেহি অর্থ নাই, পাকার অর্থ ধরতে, সাকা অর্থ পারি। মে ট্রেন নেহি পাকার সাকা অর্থ আমি ট্রেন ধরতে পারি নাই। তুম পেহলে কাবি দিল্লি গায়া অর্থ তুমি আগে কখনো দিল্লি গিয়েছো। তুম অর্থ তুমি, পেহলে অর্থ আগে, কাভি অর্থ কখনো, দিল্লি অর্থ দিল্লি, গায়া অর্থ গিয়েছো। তুম পেহলে কাভি দিল্লি গায়া অর্থ তুমি আগে কখনো দিল্লি গিয়েছো। মে বহুত দিন পেহলে একবার গিয়া থা অর্থ আমি অনেক দিন আগে একবার গিয়েছিলাম। মে অর্থ আমি, বহুত দিন অর্থ অনেক দিন, পেহলে অর্থ আগে, একবার অর্থ একবার, গিয়া থা অর্থ গিয়েছিলাম। মে বহুত দিন পেহলে একবার গিয়া থা অর্থ আমি অনেক দিন আগে একবার গিয়েছিলাম। নেহি মে পেহলে কাবি নেহি গিয়া অর্থ না, আমি আগে কখনো যাইনি। নেহি অর্থ না, মে অর্থ আমি, পেহলে অর্থ আগে, কাভি অর্থ কখনো, নেহি গিয়া অর্থ যাইনি।
নেহি মে পেহলে কাভি নেহি গিয়া অর্থ না, আমি আগে কখনো যাইনি। লাগভাগ দশ বাজে ও আয়া অর্থ প্রায় দশটার সময় সে এসেছে। লাগভাগ অর্থ প্রায়, দশ অর্থ দশ, বাজে অর্থ সময়, ও অর্থ সে, আয়া অর্থ এসেছে। লাগভাগ দশ বাজে ও আয়া অর্থ প্রায় দশটার সময় সে এসেছে। আভি ঘড়ি মে বারা বাজ রাহা হে অর্থ এখন ঘড়িতে বারোটা বাজছে। আভি অর্থ এখন, ঘড়ি মে অর্থ ঘড়িতে, বারা বাজ রাহা হে অর্থ বারোটা বাজছে। আভি ঘড়ি মে বারা বাজ রাহা হে অর্থ এখন ঘড়িতে বারোটা বাজছে। মেরা ঘড়ি থোড়া স্লো হো গেয়া হে অর্থ আমার ঘড়ি একটু স্লো হয়ে গেছে। মেরা অর্থ আমার, ঘড়ি অর্থ ঘড়ি, থোড়া অর্থ একটু, স্লো অর্থ স্লো, হো গেয়া হে অর্থ হয়ে গেছে। মেরা ঘড়ি থোড়া স্লো হো গেয়া হে অর্থ আমার ঘড়ি একটু স্লো হয়ে গেছে।
Audio Jungle.